malda র ইংরেজ বাজার ব্লকের যদুপুর 62C রেলগেটের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে রেল প্রশাসন। সেই মতো আন্ডারপাস নির্মাণের কাজও শুরু করেছিল, কিন্তু রেলগেটের মূল সড়ক থেকে অনেক দূরে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করায় ক্ষুব্ধ গ্রামবাসীরা কাজ বন্ধ করে আন্দোলন শুরু করেন। এই খবর জানতে পেরেই সমস্যার সমাধান সূত্র বের করতে রবিবার সাত সকালে যদুপুর এলাকায় ছুটে গেলেন বিজেপির উত্তর malda র সাংসদ খগেন মুর্মু। সঙ্গে ছিলেন বিজেপির দক্ষিণ malda র সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস সহ অন্যান্যরা। তাদের নিয়ে সাংসদ খগেন মুর্মু প্রথমে যদুপুর হাই স্কুল সংলগ্ন যদুপুর 62C rail gate সহ রেলের আন্ডারপাস নির্মাণের প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেন, কথা বলেন গ্রামবাসী সহ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে। ওই সময় গ্রামবাসীরা তাদের সমস্যার কথা তুলে ধরেন সাংসদ খগেন মুর্মুর কাছে। গ্রামবাসী সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সেনাউল ইসলাম কি জানিয়েছেন এবং গ্রামবাসীদের বক্তব্য কি শুনবো, রাখবো আপনাদের সামনে।
আছে, তার আন্ডার পাসিং এর কাজ শুরু হয়েছে সকালবেলা। ঠিকাদার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ঠিকাদারকে বললাম, বলছে অলরেডি কাজ শুরু হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি আমাদের মেইন গেট থেকে 400 মিটার দূরে আন্ডার পাসিংটা হচ্ছে। তারপরে আমি গ্রামবাসীর সাথে আলোচনা করলাম। 26 তারিখেই আমি ডিআরএম অফিস গেলাম একটা অভিযোগ নিয়ে। ডিআরএম সাহেব ছিল না, এই ডিআরএমকে অভিযোগপত্র আমরা দিয়ে আসলাম। উনি বলল আগামীকালকে আমি যেয়ে দেখে এটা একটা ব্যবস্থা করব। তিনি আসলেন না। তারপরে আমি রাস্তা অবরোধ করতে বাধ্য হলাম, রাস্তায় বসলাম। চিফ ইঞ্জিনিয়ার আসলো, উনি আবার দেখলেন এলাকা দেখে বললো কি এটা বন্ধ করে দেবো, যে গেট আছে তার তল দিয়েই করার ব্যবস্থা করব। উনি গতকালকে শনিবারের দিন 11টার সময় আমাদের সাথে আসার কথা ছিল। তিনি বলল কি শুক্রবারের দিন তোমরা গ্রামবাসীরা আলোচনা করে নাও, শনিবারের দিন আমি আসবো, টোটাল ব্লুপ্রিন্ট নিয়ে ব্লুপ্রিন্টটাকে শিফট করে দিব। কিন্তু গত শনিবার দেখছি তিনি আসলেন না। আমরা আবার অভিযোগ করলাম।
ওখানে আন্ডারপাস হলে অসুবিধা কোথায়?
কপি টু অসুবিধা জায়গাটায় গেট হচ্ছে, নির্জন এলাকা, ফাঁকা মাঠ। সন্ধ্যার পরে মহিলারা, বিশেষ করে যারা আমরা শহর ঘেঁষা গ্রাম যদুপুর, সন্ধ্যার পর টাউন যায় মেয়েরা টিউশন পড়তে, বিভিন্ন কাজে জবের ক্ষেত্রে নার্সরা আছে, তারা সন্ধ্যার পর রাত 10টা 11টার সময় রিটার্ন করে। ওই জায়গা দিয়ে রাত্রেবেলা কারো পক্ষে একা রিটার্ন করা মেয়েদের ক্ষেত্রে তো দূর অস্ত্র, ছেলে আমাদের যে গেট আছে তার তল দিয়ে সাবওয়ে করে দেয়। আপনারা দেখেছি মালঞ্চপল্লীতে একটা সাবওয়ে আছে, সেইভাবে করে দিল। আমাদের স্পট ভিজিট করলেন এবং আমাদের আশ্বস্ত করলেন যে আমরা যেটা দাবি করে যেটা ন্যায্য, এবং তিনি ডিআরএম এর সাথে কথা বলবে, দরকার বললে রেলওয়ে মিনিস্টারের সাথে উনি কথা বলবেন।
যদি না হয় এরপরেও?
যদি না হয় তো আমরা 13ই আগস্ট দক্ষিণ বাংলার এমপি যে আছে ঈশা খান চৌধুরী, তার একটা অভিযোগ জমা পড়েছে।
এবং ওর অভিযোগের ভিত্তিতেই নাকি প্রথমে আমরা জানতাম যে আমাদের আন্ডারপাসিংটা তল দিয়ে হবে, উনার অভিযোগের ভিত্তিতেই নাকি 400 মিটার দূরে হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। আমাদের কাছেও কিন্তু কোনো এভিডেন্স নাই, ডিআরএম অফিস মারফত আমরা জানতে পেরেছি।
ঠিক আছে, আপনার নাম?
এখানকার যে কংগ্রেস নেতৃত্ব আছে তার সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি আমার কাছে স্বীকার করেছেন আমাদের কাছে তিনি অভিযোগ দিয়েছেন, কিন্তু বলছেন যে আমরা তাড়াতাড়ি কাজের জন্য। আমি ঈশাবাবুকে বারবার ফোন করেছি, ফোনে রিসিভ নাই, আমি SMS করেছি, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
আমাদের এই ইংলিশ বাজার ব্লকের যদুপুর এক গ্রাম পঞ্চায়েতে যেখানে আমাদের যে একটা রেলওয়ে ক্রসিং আছে, যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিংয়ে দেখা যাচ্ছে যে রেলওয়ে দপ্তর থেকে তারা একটা আন্ডারপাসের একটা কাজ তারা শুরু করেছেন। তো এখানকার অধিবাসী যারা আছেন, প্রতিদিন যারা এখান দিয়ে চলাচল করেন, তাদের বক্তব্য হচ্ছে যে আন্ডারপাসটা এখান থেকে প্রায় 800 মিটার দূরত্বে হচ্ছে, মানে এক সাইড যাওয়া আর এক সাইড আসা, 200 200 400 এরকম করে 800 মিটারের মতো হয়ে যায় সব মিলিয়ে। তো এ হচ্ছে সেটা একদম মানে একেবারে বলা যেতে পারে ওই সমস্ত জায়গাতে মানুষ বা তাদের কোনো রকম বাড়িঘর নেই, মানুষজন যাতায়াত করে না, নির্জন এলাকা দিয়ে হচ্ছে, যেখানে রাত্রিবেলা এখানে অনেকে যাতায়াত করেন, মায়েরা যাতায়াত করেন, মহিলারা যাতায়াত করেন এবং শিশুরা যায়, বাচ্চারা যায় স্কুলের, এখানে প্রত্যহ যে যাতায়াত করতে হয় সেটা তাদের সমস্যার সমাধান হয়ে যেতে পারে, সেটা ওরা ওই দিক দিয়ে যেতে পারে। তো আজকে আমি সরজমিনে এখানে এসেছি, আমার সাথে আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় নীলাঞ্জন দাস, যাকে আমরা মিষ্টু নামে চিনি সবাই, উনিও এসছেন। তো আমরা এই যে আজকে সরজমিন তদন্ত করে যেটা দেখছি, যেটা গ্রামবাসীর যে বক্তব্য, ওরা যা বলেছেন, এটা সত্যিই তা মনে হচ্ছে যে নির্জন এলাকা দিয়ে রাস্তা করলে এলাকার মানুষের সমস্যা হবে, মায়েদের যাতায়াত করবার ক্ষেত্রে রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে যাতায়াত করবার ক্ষেত্রে তাদের নিরাপত্তা থাকবে না, নিরাপত্তার অভাব, অর্থাৎ এখানে সুরক্ষা থাকতে পারবে না, সেই জন্যই সুরক্ষিত অবস্থায় এই মানুষগুলো যাতায়াত করতে পারবেন না। তাই আমার মনে হচ্ছে আজকে এখানকার জনসাধারণ, এখানকার যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা আজকে দাবি করছেন, এটা তাদের যথাযথ। সুতরাং এই বিষয়েতে আজকে দেখে এসছি, দেখেছি, আমি এই ব্যাপারেতে আবার একবার সবাইকে নিয়ে বসে আলোচনা করে যাতে এটা সমাধান করা যায়, এটা ডিআরএম এর সাথে, আমাদের এখানে ডিআরএম সাহেব আছেন, তার সাথে আলোচনা করে এটাকে সমাধান করবার আমরা চেষ্টা করব।